সন্ধ্যার পড়ন্ত বিকেল, সন্ধ্যার আলোটা যেন এক জাদুকর। দিনের ক্লান্ত রোদটা যখন ধীরে ধীরে মিলিয়ে যায়, আকাশে তখন সোনালি আর লালচে রঙের খেলা শুরু হয়। হালকা বাতাস বয়ে আসে গোধূলি মিষ্টি ঘ্রাণ নিয়ে। চারদিকে ছড়িয়ে পড়ে এক গভীর নীরবতা, যেন প্রকৃতি আপন মনেই প্রার্থনায় মগ্ন। পাখিরা ডানায় ভর করে ফিরে যায় আপন নীড়ে, গরুগুলো ফিরে আসে মাঠ ছেড়ে ঘরের পথে, আর গ্রামে ভেসে ওঠে আজানের কোমল ধ্বনি। এই পড়ন্ত বিকেল মনে করিয়ে দেয়, প্রত্যেক সূর্যাস্ত মানেই শেষ নয়, বরং নতুন ভোরের অপেক্ষা। এই সময়টা যেন আত্মার সঙ্গে কথা বলার উপযুক্ত সময়, যেখানে শহরের কোলাহল থেমে গিয়ে মানুষ নিজেকে একটু ফিরে পায়। পড়ন্ত বিকেলের এই জাদু যার অনুভব যারা অনুভব করতে পারে, তাদের মনটা হয়তো একটু বেশি নরম, একটু বেশি জীবনমুখী।
Beautiful.